নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog-এ আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে মটরশুঁটির এমন একটি রেসিপি শেয়ার করব, একবার খেলে বারবার খেতে চাইবেন, এতটাই টেস্টি হয়। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের সম্পূর্ণ রেসিপি দেখে নিই। আমি এখানে কড়াইশুঁটি বা মটরশুঁটি নিয়েছি প্রায় 1 কেজির মতো। তবে মটরশুঁটিগুলো একটু ফ্রেশ দেখে নিতে হবে। পরিষ্কার করে জল পাল্টে 3 থেকে 4 বার ধুয়ে নিয়েছি। এরপর একটা মিক্সিং জারে আমি মটরশুঁটিগুলো দিয়ে দেব আর এর একটা মিহি পেস্ট করে নেব। আমি মিহি পেস্ট করে নিয়েছি। তবে এখানে একটা কথা বলে রাখি, আমি কিন্তু বাটার সময় বেশি জলের ব্যবহার করব না। এই রকম একটু শক্ত করে বেটে নিতে হবে। একটু খেয়াল করুন আমি কিভাবে পেস্টটা করেছি, এইভাবেই করে নেবেন। এরপর কড়াই বসিয়ে দেব। দিয়ে দেব সামান্য পরিমাণ সাদা তেল। অবশ্যই তেলটা ভালো করে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে দিয়ে দেব কালো জিরে সামান্য পরিমাণ, সামান্য হিং। এরপরেই আমি কিন্তু পেস্টটা অ্যাড করে দেব। হিংটা বেশি ভাজা যাবে না, হিং বেশি ভাজলে খেতে একেবারেই ভালো লাগবে না। এরপর আমি সমস্ত উপকরণ ভালো করে মিক্স করে নেব। বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর আমি এখানে চিনি অ্যাড করব। আমি চিনি অ্যাড করেছি 3 থেকে 4 টেবিল চামচ। আপনারা অবশ্যই মিষ্টিটা কম বেশি করে নেবেন। দিয়ে দেব স্বাদ মতো লবণ। আবারও সমস্ত উপকরণ ভালো করে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখে আমি মশলাটা রেডি করব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আমাদের কিন্তু মটরশুঁটি বা কড়াইশুঁটির পেস্টটা একেবারেই শুকনো হয়ে এসেছে। আরও বেশ কিছুক্ষণ আমি রান্না করে নেব এইভাবে। যতটা ঝরঝরে হবে পুরটা কিন্তু ততটাই টেস্টি হবে।
তো বন্ধুরা, আজকে আমি কি বানাচ্ছি অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। আজকে আমি বানাচ্ছি কড়াইশুঁটির কচুরি বা মটরশুঁটির কচুরি। খেতে যেমন টেস্টি হয় তেমনই বানানো খুবই সহজ। তো আমাদের পুরটা একেবারেই রেডি হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নেব। এবার আমি একটা ডো তৈরি করব। এর জন্য নিয়েছি 3 কাপ ময়দা আর তার সঙ্গে 1 কাপ আটা। আমি এখানে পরিমাপটা বললাম, আপনারা অবশ্যই কম বেশি করে নিতে পারেন। দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব 3 থেকে 4 টেবিল চামচ সাদা তেল। এবার ভালো করে মিক্স করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি বেশ কিছুক্ষণ এইভাবে মাখিয়ে নেওয়ার পর আটা আর ময়দা কিন্তু হাতে ভালোভাবে মুঠো করা যাচ্ছে। তাহলে আমাদের তেলটা ভালোভাবে মিক্স করা হয়েছে। এবার আমি জল অ্যাড করব। তবে এখানে আমি গরম জলের ব্যবহার করব না, ঠান্ডা জলেরই ব্যবহার করব। সামান্য জল দেব আর ডোটা ভালো করে মিক্স করে নেব। অবশ্যই অল্প অল্প জল দিয়ে দিতে হবে আর একটা শক্ত ডো বানিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, ডোটা কিন্তু আমি রেডি করে ফেলেছি। এবার একটু হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ডোটা আমি কিভাবে বানিয়েছি, খুব বেশি শক্ত বা খুব বেশি নরম করিনি। এর থেকে এবার ছোট ছোট লেচি করে নিতে হবে। তো বন্ধুরা, কচুরির যে ময়দাটা মাখিয়েছিল সেটা কিন্তু আমার মা। তো দেখুন লেচিগুলো কাটা হয়ে গেছে। তবে খুব বেশি বড় লেচি করা যাবে না, এই রকম সাইজ করে নিলেই হবে। হাত দিয়ে এবার গোল করে পাকিয়ে নিতে হবে। গোল করা হয়ে গেলে এবার এই রকম একটা খিলি করে নিতে হবে আর তার মধ্যে পুরটা দিয়ে দেব। পুর দেওয়ার পর আমি ভালো করে মুড়ে নেব। তো দেখুন বন্ধুরা, একটা আমাদের রেডি হয়ে গেল। আরও একটা রেডি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
একইভাবে সবগুলো রেডি করে নিতে হবে। তো দেখুন আমি রেডি করে নিয়েছি। তো আপনাদের যদি মনে হয় পুরটা আপনাদের ফ্রিজে রাখবেন, সেক্ষেত্রে এইরকম ঝরঝরে করে রাখলেই হবে, প্রায় এক সপ্তাহ মতো রয়ে যাবে। এবার আমি বেলে নেব। সাদা তেল দিয়ে আমি এই রকম গোল করে বেলে নিতে হবে, তবে খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা আমি করব না, এই রকম করলেই হবে। একইভাবে আমি সবগুলো বেলে নেব। এবার এগুলোকে ভেজে নিতে হবে। এর জন্য আমি একটা লোহার কড়া নিয়েছি আর দিয়ে দিলাম সাদা তেল। আমি সাদা তেলটা বেশ ভালোভাবেই গরম করে নেব। তো দেখুন গরম হয়ে গেছে। এবার কচুরিটা দিয়ে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, কিভাবে কচুরিটা ফুলে যাচ্ছে। এইভাবে কচুরি বানালে কিন্তু খেতে যেমন টেস্টি হয়, তেমন একটাও কিন্তু মিস যাবে না ফুলার জন্য। একইভাবে আমি আবারও একটা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি, তবে খুব বেশি লাল করে ভাজবো না, এই রকম ভাজলেই হবে। আবারও একটা রেডি হয়ে গেল। একইভাবেই কিন্তু আমি সবগুলো রেডি করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা কচুরি কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরে পুরটা কতটা ভরে রয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে কচুরিটা। এইভাবে একবার অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন, খেতে খুবই টেস্টি হয়, সঙ্গে যদি গরম গরম আলুর দম থাকে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।